ভান্ডারিয়া পৌরসভা।
তথ্য প্রযুক্তি বঞ্চিত মানুষেরা, মানুষেরা, ভাইয়েরা আমার, আজকের এই মানববন্ধন কর্মসূচি হতে যাচ্ছে, আপনারা জানাচ্ছি।
কারণ আওয়ামী লীগের দোসর, জাতীয় পার্টির দোসর এবং সম্পূর্ণ তাদের ভুল ধারণা হবে। আমরা কিন্তু কোন জায়গায় গুঁতো দিলে কারে কেমনে ঠান্ডা বানাইতে হয় এটা কিন্তু আমরা ভালো জানি। কারণ আমরা চাই না যে আপনাদের সাথে আমাদের কোনো বাক বিতণ্ডতা হোক, তাহলে কিন্তু জনগণের সাথে আপনারা পারবেন না। ফালাই দিতেছে, তারপর তো আপনারা ছোটখাটো জিনিস। আমরা চাই অতিলম্বে এই চেয়ারম্যান সহ ভান্ডারিয়া যারা এখনো আওয়ামী লীগ আওয়ামী লীগের দোসররা ঘোরাফেরা করে তাদের গ্রেপ্তার করেন, আইনের আওতা আনেন। আর সীমা আছে, আমরা যদি ধৈর্য কে কাটলো, এখনো আওয়ামী লীগ আওয়ামী লীগের দোসররা ভান্ডারিয়ায় সক্রিয়, আপনারা সেটা এখনো মাথায় নেন না। অমুক অমুকের আত্মীয় অমুকে ফোন দিলে ধরবেন না, এটা কিন্তু মাসপথের লোক, আমরা জেল খাটা লোক। আমাদের যদি ভয় দেখেন জেলে, আমাদের যদি ওই হুমকি দেন, ওই হুমকি কিন্তু কাজে আসবে না। আল্লাহ পৃথিবীতে পাঠাইছে একদিন, মরবো একদিন, এই নিয়ে কোনো চিন্তা করি না কি হবে আর কি হবে না। সুতরাং আমরা ভয় পাওয়ার লোক না। অবিলম্বে আরিফকে গ্রেপ্তারের দাবি জানাচ্ছি। যদি আরিফকে গ্রেপ্তার না করা হয়, এর চেয়েও বড় বড় কঠিনতম সিদ্ধান্ত নিতে আমরা বাধ্য হব। এই বলে আমি আমার সংক্ষিপ্ত
নতুন ইউনিয়নের পক্ষে জনাব মাসুদ রানা, জনাব মাসুদ রানা।
বিসমিল্লাহির রহমানির রহিম। অমর জনসাধারণ, সংগ্রামী ভাইয়েরা, আপনারা জানেন এই ফেসিবাদী আরিফ আনোয়ার তরণ হয়েছিল। এই আনোয়ার হোসেন মঞ্জু ভাইয়ের মুখে খেয়ে নির্বাচিত হয়েছিল। আপনারা এই ফেসিবাদী আরিফ এমন ভাবে ইউনিয়নটাকে পরিচালনা করে যে তার আত্মীয় স্বজন ছাড়া রাষ্ট্রীয় কোনো যে সকল সুযোগ সুবিধা আছে সব আত্মীয়করণদের মাধ্যমে বন্টন করে থাকে। এখানের যারা শোষিত মানুষ, যারা অবহেলিত মানুষ, যারা গরিব মানুষ, তারা সারা এই যতদিনই ক্ষমতায় ছিল তার কাছ থেকে বঞ্চিত ছিল। ভাইয়েরা আমার, এই ফেসিবাদী আরিফ কিভাবে এখনো রাষ্ট্রীয় ক্ষমতায় বহল থাকে একথা আমি বুঝতে পারি না, কিন্তু এখনো এই রাষ্ট্রীয় ক্ষমতায় সে চেয়ারম্যানের পদে অধিষ্ঠিত আছে। ভাইয়েরা আমার, তাই বাংলাদেশ সরকারের সর্বোচ্চ নীতি নির্ধারকের কাছে অনুরোধ থাকবে, অবিলম্বে এই ফেসিবাদীকে এই চেয়ারম্যান পদ থেকে অপসারণের জন্য। কর্মের কথা, আপনারা এই ফেসিবাদীদের আশ্রয় প্রশ্রয় দিচ্ছেন। আপনাদের আপনাদের এই কথা সারা ভান্ডারিয়ার মানুষকে আমরা জানিয়ে দেব। ভাইয়েরা আমার, আপনাদের কাছে অনুরোধ রাখবো, আপনারা এই ফেসিবাদীকে আশ্রয় প্রশ্রয় দিয়েন না। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে মানববন্ধনের নেতৃবৃন্দ ও সাধারণ মানুষ, শ্রমিক, সাধারণ পেশাদার মানুষ, আজকে আওয়ামী লীগের দোষর এই আরিফ কিভাবে ভোট দিচ্ছে, ভোট ডাকাতি করে চৌকি দলের এই দোষর কিভাবে এই চেয়ারম্যান হয়েছে আপনারা জানেন? এ কোন চেয়ারম্যান হওয়ার যোগ্যতা রাখে না। সাধারণ মানুষ তেল, নুন, টিসিবি, মানুষের চাল, গম এইগুলো চুরি ডাকাতি করে সব বিক্রি করে সাধারণ মানুষ পায় না। গরিবের চাল, গরিবের চাল পাঁচ দশ কেজি চাল বিএনপির নাম নিয়ে এক গ্রুপ বিএনপির কথা বলে, তাদের সঙ্গে হাতাহাতি করে এই দোষরে যারা সাপোর্ট করেন, আমরা মনে করি এই সতেরো বছর এই বিএনপিতে যারা নির্যাতন, অপদস্থ, বিভিন্ন হামলা মামলা খেয়ে আমরা জেল খেটে এই ভান্ডারে আছি। আজকে আওয়ামী লীগের দোষর, এই দোষরকে সাধারণ মানুষ নতুন ইউনিয়নে যারা আছেন তারা করতে করতে পারে এর মধ্যে আপনারা এর বিরুদ্ধে মামলা এই আওয়ামী লীগের বিরুদ্ধে আমরা মনে করি এই লন্ডন একটা সুন্দর ইউনিয়ন, একটা ঐতিহ্য ইউনিয়ন। এই ইউনিয়নে যারা আছেন ভান্ডারি যারা নেতৃবৃন্দ আছেন, আজকে মনে করি এদের বিরুদ্ধে, এই ভোট বিরুদ্ধে আপনারা দোষরকে অ্যাকশন নেন, তাদের বিরুদ্ধে আপনারা রোডের দ্বারাই বলুন, ঘরে বসে থাকবেন না। এই আওয়ামী লীগের দোষর, ভোট ডাকাতের দোষর বিরুদ্ধে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সুন্দর বক্তব্য রাখার জন্য। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন আমাদের।
স্তরের জনগণের ব্যানারে এবং ভান্ডারিয়াবাসীর পক্ষে এই দুই নং নতুন ইউনিয়ন শিয়ালকাঠির ওই ভোট চোর চেয়ারম্যান, ভোট ডাকাতির চেয়ারম্যান, আওয়ামী দোসর, আওয়ামী আওয়ামী লীগের আমলে সরকারি টাকা লুণ্ঠনকারী, জনগণের টাকা আত্মসাৎকারী, দখলবাজ, মামলাবাজ এবং বিভিন্ন মানুষের কাছ থেকে সরকারি চাকরি দেওয়ার কথা বলে অধিক পরিমাণের টাকা আত্মসাৎকারী এই আওয়ামী দোসর মেজবাহ জীবন রয়েছে। কি করে এখনো ভান্ডারিয়ার বুকে তার এই সন্ত্রাসী কার্যকলাপ চলমান রাখে, আমাদের বিএনপির নেতাকর্মীর উপর হামলা করে, এখনো কিভাবে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের দায়িত্ব পালন করে পরিষদে না এসে ঢাকায় থেকে লুকিয়ে থেকে বাড়িতে থেকে আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি।
কেন এত দুঃসাহস? কার দুঃসাহসে এখন এই আওয়ামী দোসর, এই আওয়ামী চেয়ারম্যান, ভোট চোর চেয়ারম্যান কি করে বুক খুলে ভান্ডারিয়া বাজারে ঘুরে তার গুন্ডা বাহিনী দিয়ে এখনো সন্ত্রাসী কার্যকলাপ করে? প্রিয় এলাকাবাসী, আমাদের একটাই দাবি, এই সন্ত্রাসী, এই লুটেরা যারা হাজার হাজার কোটি টাকা এই ভান্ডারিয়া পিরোজপুর থেকে লুট করেছেন, কাজ না করে বিল উঠিয়ে নিয়েছেন, এই মহারাজ মিরাজের সাঙ্গপাঙ্গ এই মেজবাউদ্দিন আরিফ, এও সমান অধিকারী, সমান অপরাধে অপরাধী। আজকে আমরা তার বিচারের আওতায় এনে তাকে গ্রেফতারের দাবিতে এই মানববন্ধনের কর্মসূচি অনুষ্ঠিত হচ্ছে।
সবসময় ঐক্যবদ্ধ হবেন এবং আন্দোলন করবেন। এই চেয়ারম্যান যাতে বাতিল হয়, গণতন্ত্রের মাধ্যমে যাতে দেশের নির্বাচন হয়, তাই গণতন্ত্রের মাধ্যমে নির্বাচন হবে। এই নির্বাচনে মানুষের যা ভোট দিয়ে দেবে সেই ভোট দেওয়ার অধিকার যাতে ফেরত পায়। এইবার আমার বক্তব্য শেষ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, সাহায্য অমর তারেক জিয়া বিরুদ্ধে আসবে দেশে বাংলাদেশ, খালেদা জিন্দাবাদ।